বন্ধুরা, আমরা গ্যাংটকে এসে প্রথম যে হোটেলটার মধ্যে রয়েছি সে হোটেলটা হলো হোটেল ইয়াং ইয়াংপেল। তো এটার ভিতরে গিয়ে দেখাচ্ছি ভিতরের ইয়েটা।
আপনার প্যান্ট পরে রয়েছে।
আমরা ইয়ংপেল অফিসের আর এই হোটেলটার মধ্যে আছি, গ্যাংটকের মধ্যে এটা। তো উনি হলেন ওই হোটেলটার ম্যানেজার। আচ্ছা, আপনাদের হোটেলের মধ্যে দাদা কীরকম কীরকম খাওয়া খাওয়া দাওয়া কীরকম হয় আর রুম ভাড়া কীরকম একটু বলুন।
হুম। আমাদের আমাদের হোটেলের মধ্যে রুম ভাড়া হচ্ছে অনলি যদি লজিং থাকে শুধু রুম, তাহলে হাজার থেকে বারোশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি খাওয়া দাওয়া নিয়ে থাকে, এক রুমে যদি তিনজন থাকে নর্মালি সিজনে আটশো, আর যদি দুজন থাকে হাজার বা বারোশো।
এটা কি সবসময় একই রকম থাকে নাকি?
হ্যাঁ, একই রকম থাকে।
আর কি কি এক্সট্রা ফেসিলিটি আছে আপনাদের হোটেলে?
আমাদের স্টে হচ্ছে সামনে হোটেলের পাশে আমাদের স্ট্যান্ড, পাশে MG market, Plus মুসলার জন্য গাড়ি আপনি হোটেলের সামনেই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, MG market. তারপর ওয়াইফাই তো আছে নাকি?
হ্যাঁ, আর ওয়াইফাই আছে, গিজার আছে।
ওয়াইফাই আছে। বন্ধুরা, এখানে বাঙালির সকল খাওয়া দাওয়া পাবেন বাড়িঘরের মতো সেম, এবং খুব সুস্বাদু এখানে খাওয়া দাওয়া। এবং আমি দেখাচ্ছি এখানে প্রথম রিসেপশনের ইয়েটা।
বলছি, আপনাদের এখানে কি প্যাকেজের সিস্টেম কি করা যায় আপনাদের?
হ্যাঁ যায়।
সেটা কি ওরা একবারে একসাথে করে আসা যায়, মানে প্রি বুকিং করে আসা যায়?
হ্যাঁ যায়।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা, ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে, আর রুমগুলি আমি দেখাচ্ছি।
বলে যান।
দেখুন রুমগুলি, যার মধ্যে এখানে বিছানা আছে, তিনজন থাকতে পারবে একটা বেডের ভিতরে। অনেকগুলি রুম আছে, যেটার মধ্যে টিভি আছে, ডাবলইও আছে। তারপর পাশেই পাশেই যে জিনিসটা সেটা হলো ওয়েস্ট পয়েন্ট মল। মলটার সঙ্গেই একদম সঙ্গে আছে গ্লাস, টিভি, ওয়ার্ডরোব। এখন দেখাচ্ছি তোমাদেরকে বাথরুমটা। দেখুন বাথরুমটা খুব পরিষ্কার পরিষ্কার করানো আছে, গিজারও আছে। বাথরুমটা খুব সুন্দর।
এখানে ডাইনিং হল, যেখানে সবাই এসে একখানে এক জায়গার মধ্যে খেতে হয়। নিচে নামতে হবে আন্ডারগ্রাউন্ড। ডাইনিং হলগুলি এর মধ্যে সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য তারা আসছে, ব্রেকফাস্ট দেবে এখানে।
पूरे आ चुका है।
সকালবেলা ব্রেকফাস্টের মধ্যে আমাদের ছিল ডিম টোস্ট আর পুরির সবজি। যে যেটা খাবে এটাই হবে ডিম টোস্ট। কেউ ডিম টোস্ট খাবে আর কেউ পুরি সবজি খাবে। তো আমরা এখন পুরি সবজি ডিমান্ড করেছি, তো পুরি সবজি আসছে আমাদের জন্য। সবাই সবাই পুরি সবজিই খাবে।